সাইফ অনেকগুলো কথা বলছিল, আমরা পজ খুঁজছিলাম যে কখন আমি সাইফের কাছ থেকে আপনার কাছে আসব। আপনার কাছে কি মনে হচ্ছে আসলে সার্বিক পরিস্থিতি মিলিয়ে জুলাই সনদ বা
না, আমার কাছে মনে হচ্ছে ইলেকশন, বিশেষ করে আমি ঐক্যমত্য কমিশন, তাদের দূরদর্শিতার অভাব। কারণ দল তিরিশটি নিয়ে বসছে, তিরিশটা দলের নীতি আদর্শ আলাদা, এই জন্যই তিরিশটা দল আলাদা। এখন তিরিশটা দল এক হবে, এটাই তো অবৈজ্ঞানিক। তাহলে তো বিসর্জন দিতে হবে রাজনীতি। কারণ সব ইস্যুতে তিরিশ তিরিশটা দল একমত হলো, তাহলে তাদের নিজস্বতা কি থাকলো? আমি তো বলবো ধরেন ওখানে ধরেন এক অনেকেরই অনেক মত থাকবে। ধরেন এই যে বাম তিনটা দল আসে নাই, ওখানে বল চারটে দল আসে না,
চারটা দল,
ভাই আমি ভাই আমি এক সেকেন্ড একটু ইন্টারাপ্ট করি।
চারটে দল
মানে এখানে কিন্তু এই নিয়ে কিন্তু বিভাজন নাই যে আপনার সাথে আমার মতের মিল হচ্ছে না। আমরা বলতেছি যে যেইটা আলোচনা হয়েছে যে আইনি ভিত্তিতে দেওয়ার যে প্রসঙ্গ সেটা উল্লেখ করার কথা, এটা ছাড়া কিন্তু আর কোনো আপনার নয়টা পয়েন্টে নোট অফ ডিসেন্ট থাকতে পারে, সেটা নিয়ে আমাদের কোনো বিরোধ নাই।
না। আমি না আমি তো না আমি তো বলছি তো যে জুলাই সনদ নিয়ে কোনো বিতর্ক নাই, এটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিতর্ক।
সেটি নিয়ে আলোচনা।
এবং বাস্তবায়ন প্রক্রিয়ার ভিতরে হচ্ছে মূলত এনসিপির দাবি, এখানে কিন্তু অন্যের দাবি নেই।
জি,
আর যে বাম চারটে দল অ্যাবসেন্ট, তারা হলো মূলনীতিতে যে আসিল সমাজতন্ত্র এই সেই, এটা বাদ দেওয়া হয়েছে। এখানে তারা এটাতে স্বাক্ষর করবে না এবং শেষ পর্যন্ত তারা করবে না, কারণ সমাজতন্ত্র কেটে ফেললে তো তাদের সমাজতান্ত্রিক দলই যায় গিয়ে, এখানে তো পারবে না। সুতরাং আমি এটাই বলবো, তিরিশটা দল নিয়ে যখন বসছে এক তো হওয়া যাবে না। আর যে জুলাই সনদে ধরেন আইন মুক্তি, আদেশ জারি, দায় মুক্তি দেওয়া, এগুলো তো আপনার আইনি ভিত্তি দেওয়ার কোনো সুযোগই নাই। আমি আগে বলেছি তো, সুযোগই নাই। সুতরাং এগুলো তো রাজনীতিবিদদের বোঝা উচিত ছিল, ঐক্যমত্য কমিশনের বোঝা উচিত ছিল। কেন স্বীকার করলো? যেমন আগে বললো যে election commission, election commission informal আলোচনায় সব বলছে না না হয়তো শাপলা দেওয়া কোনো সমস্যা নাই, সমস্যা নাই। কিন্তু এটা তো আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যে ইয়া মানে মন্ত্রী পরিষদ বলো, এটার থেকে অনুমোদন হয়ে আসছে। এটার ভিতরে পাঁচশোটা প্রতীক এখনো খালি আছে, তাই না? এখন ওইটা আসে নাই। এখন ইলেকশন কমিশন, আমরা তো জানি না ইলেকশন কমিশন ওই শাপলা প্রতীকটা ওই সবগুলোর সাথে অনুমোদনের জন্য দিয়েছিল কিনা, কিন্তু সেখানে তো দুজন ছাত্রদের পক্ষেরও উপদেষ্টা আছে, তারা কি করলো? হ্যাঁ, সুতরাং এখন আমার বক্তব্য, ইলেকশন কমিশন যে পজিশন নিছে যে আরও পঞ্চাশটা প্রতীক আছে, তার খালি প্রতীক থেকে যে কোনো একটা এনসিপি নিক।
সব আছে কিন্তু শাপলা নেই।
আর এনসিপি, হ্যাঁ না, ওই লিস্টে শাপলা নাই এখন। এখন যা আছে পঞ্চাশটা আরও আছে প্রতীক, তার ভিতরে যেটা খুশি নেবে। এটি তাদের স্ট্যান্ড হচ্ছে এটা তো অনুমোদিত, এর বাইরে তো আমাদের যাওয়ার এখতিয়ার নাই। হ্যাঁ, তাহলে এখন ইলেকশন কমিশন পিআরও আরপিও তেও করছে, ইলেকশন কমিশনে কোনো কিছু গেজেট হয়ে গেলে উচ্চ আদালতে যাওয়ারও সুযোগ নেই। হ্যাঁ, তাহলে সমাধানটা কি? সমাধানটা হচ্ছে যে দেশটাকে আন্তরিকভাবে অভ্যুত্থান অভ্যুত্থানের পরে আমরা সহজ সবাই সহজভাবে এগিয়ে নেব। ইলেকশন কমিশনের পক্ষ থেকে যদি বলে বলে থাকে, ধরেন বৈঠক করছে, বৈঠকে বলছে না এটা দেওয়া কোনো সমস্যা নাই, হয়তো সমস্যা নাই, ওনারা ওই প্রতীকটা ওখানে দিত, দিয়ে হয়তো ইনফরমালি বলতো যে ভাই এটা আমরা ছাত্রদের সংগঠন চাইছে, এটা একটু দয়া করে রাখেন, হ্যাঁ হতে পারতো।
জি,
এখন তো প্রতীক তো নাই, এর বাইরে তো ইলেকশন কমিশন যেতে পারবে না। বলছে তো আজকে আনোয়ার সাহেব বলছে যে আমরা এই যা এনসিপি যেটা চাচ্ছে সেই প্রতীক নাই। আর এরপরে এবি পার্টি, মান্নাভাইয়ের পার্টি, তারাও কিন্তু কিছু কিছু প্রতীক চাইছিল, প্রতীক ছিল না, ওই লিস্টে প্রতীক ছিল না, দেয় নাই, তারা অন্য প্রতীক নিয়েছে। কিন্তু এনসিপি ওই প্রতীকই নিতে চাচ্ছে, কারণ এনসিপি ওই প্রতীক ইলেকশন কমিশনের সাথে যে ইনফর্মাল আলোচনা হয়েছে, আলোচনায় তারা আশান্বিত হয়েছে যে প্রতীক তারা পাবে। তারা এই যে বিভিন্ন জায়গায় ইয়ে করছে, শোভাযাত্রা করছে না, সেখানে তো শাপলা শাপলা করছে। কারণ তাদের এখন এটার যে আমি এইটাই বলবো, এখানে হয় আন্তরিকতার ঘাটতি অথবা মিসআন্ডারস্ট্যান্ডিং। ধরেন এই যে এখন যে প্রতীকগুলো আছে, এই ডাব মার্কা, অমক মার্কা, তমক মার্কা, বহুত আছে। প্রতীক সংগঠন বড় হলে প্রতীক আর থাকে না, ওই প্রতীকই পপুলার হয়। কিন্তু তারপরেও একটা চয়েস থাকে, চয়েস থাকে।
তারপরেও একটা আকাঙ্ক্ষা থাকে, চয়েস থাকে, পছন্দ থাকে, সেটি তারা।
তো আমার কাছে মনে হয় যে ইলেকশন কমিশনের এই পাঁচজন তো সমান, তার ভিতরে একজন চিফ ইলেকশন কমিশনার, এই পাঁচজনের এক একজন এক এক রকম কথা কয়ে জটিলতা তৈরি হয়েছে। আর আর এনসিপিও ইগো ওইটাই নিতে হবে, এই দুইটাতে জটিলতা বাড়ছে। এই জটিলতার নিরসন হওয়া উচিত।
জি অবশ্যই আমরা সেটাই সবাই কামনা করি যে
তাহলে এখন নিরসন হতে গেলে স্পেশাল স্পেশাল ইলেকশন কমিশন আপনার ক্যাবিনেটের কাছে বলতে হবে যে আমাদের এই প্রতীকটা দেন, এর ভিতরে দেন।
জি
ওই প্রতীক তো আর এর ভিতরে নাই, দেওয়া সংযুক্ত করার তো যে যাবে না তা তো না, করে যদি অনুমোদন দিয়ে দেয় দিয়ে দিল, এটা নিয়ে জটিলতা করার তো উচিত হয় না,
সেটি সবারই আসলে এটি নিয়ে প্রশ্ন যে এটি নিয়ে এত জটিলতার কেন হচ্ছে।
দরকার নেই।